আসসালামু আলাইকুম, টেইলার্স ম্যানেজমেন্ট সফটওয়্যারে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাই। 1154 নাম্বার যে অর্ডারটি আছে এটা আপনাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি। 1154 নাম্বার যে অর্ডার আছে সেই অর্ডারটা আমি এখন রিসিভ করব, অর্থাৎ কারিগরের কাছ থেকে আমি এই পোশাকটা আমি রিসিভ করব। তো এখান থেকে অর্ডার লিস্টে যাব, অর্থাৎ যে অর্ডার লিস্টে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে সার্চ বারে আমি সার্চ করে খুঁজে বের করব 1154 নাম্বার অর্ডার। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা আপনার ডেলিভারি উপযোগী হয়ে গেছে। তার আগে এখান থেকে দেখবো 1154 নাম্বার যে প্যান্টটা আছে, প্যান্টটা এখন রিসিভ হয়নি। তো এখান থেকে আমরা এখন এই প্যান্টটা রিসিভ করব। এখান থেকে অ্যাসাইন শোতে যাব, যাওয়ার পর এখান থেকে যে সুইং অর্ডার, এটা আপনার একটা করেছে প্যান্ট, আপনার একটা কারিগর করেছে, আর একটা হচ্ছে আপনার শার্টের দুইটা শার্ট ছিল, দুইটা শার্ট আরেকটা কারিগর করেছে। তো এখান থেকে দেখুন যে প্যান্টের আপনার সুইং অর্ডার লিস্ট, অর্থাৎ আপনার এই প্যান্টটা এখনও কারিগর আমাকে কাজটা দেয়নি, তো আজকে আমাকে কাজটা দিয়েছে। এখন এখান থেকে আমি অ্যাকশন বাটন থেকে দেখে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে একটা প্যান্ট আর এখানে আছে আপনার দুইটা শার্ট। তো এখান থেকে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এই যে কোয়ান্টিটি 0 হয়ে আছে, অর্থাৎ এটা আপনার রিসিভ হয়ে গেছে, এখানে আর শো করবে না। যে ক্লোজ করে দেবো। এখান থেকে অ্যাসাইন শোতে যাব, সেম আপনি দেখতে পারবেন এখানে অ্যাকশন বাটন থেকে আপনার এই স্ট্যাটাস ডান হয়ে গেছে। আর যদি না থাকতো, যদি আপনার না থাকতো সেক্ষেত্রে আপনার এখানে নো থাকতো এখানে। তো এখান থেকে এখন আবার দেখুন এই যে 1154 নাম্বার যে প্যান্ট আছে, প্যান্টটা এখন আমি রিসিভ করব। তো রিসিভ করার জন্য এখানে দেখুন এই যে কোয়ান্টিটি দেওয়া আছে 1 আছে, যখন আমি রিসিভ করব তখন আপনার এটা কোয়ান্টিটি 0 দেখাবে। তো এখান থেকে আমি কারিগর যে নামটা আছে সেই নামটা থাকবে, এখান থেকে আমি সেভ বাটনে ক্লিক করে দেবো। এরপর এখান থেকে এই যে অ্যাসাইন শোতে আবার ক্লিক করে কনফার্ম হয়ে নেব, তারপর এখানে ডান করে দেবো। এরপর এখান থেকে এখন দেখতে পাবেন এই যে রিসিভ অর্ডার লিস্টে যাব, এখান থেকে রিসিভ করব। এই যে দেখতে পাচ্ছেন এটা রিসিভে চলে আসছে। আর এখান থেকে আমি এটাকে আমি এই প্যান্টটা রিসিভ করব, অর্থাৎ অ্যাসাইন শোতে ক্লিক করব। এখান থেকে এই যে কারিগর সিলেক্ট করা আছে এখান থেকে রিসিভ করে নেব। তো রিসিভ করার পর এখানে দেখতে পাবেন এখানে কিন্তু শো করবে না। এখানে দেখুন এই যে রিসিভ ইয়েস, অর্থাৎ এটা আপনি রিসিভ করেছেন কারিগরের কাছ থেকে। এই কারিগরের কাছ থেকে আপনি এই এত নাম্বার অর্ডারটি আপনার রিসিভ করেছেন, এই জন্য ইয়েস দেখাচ্ছে। এখানে দেখুন প্যান্টটা এখন সেমভাবে দেখতে পাবেন, এখানে রিসিভ আছে, ইয়েস করা আছে।
তো এখন আবার যদি আমি অর্ডার লিস্টে যাই, এখানে রিলোড করলাম, রিলোড করলে হবে না করলে হবে। এখান থেকে আপনার 1154 নাম্বার অর্ডার আছে, দেখতে পাচ্ছেন এখানে আপনার এই যে ডেলিভারি উপযোগী হয়ে গেছে। এখন এটা আমি চাইলে আমি ডেলিভারি করতে পারবো। তো এটা আপনার কালকে ডেলিভারি হবে, এই জন্য আজকার এই ভিডিওটি করছি না, এতটুকু আপাতত এখন এই ভিডিওটি শেষ করছি। তো যারা এই সফটওয়্যারটি নিতে আগ্রহী তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।